তো আজকে আমরা কি পড়ব? আজকে আমরা পড়ব হচ্ছে এই আল্লাহ, আঠারো বছর বয়স। তো এখানে এমন কেউ কি আছেন যার বয়স আঠারো হয় নাই এখনো? কেউ কি আছেন? আমরা আঠারো বছর বয়স পড়বো, দেখি আমাদের বয়স কি একশো আঠারো হয়েছে, একশো আঠারো না মাত্র আঠারো হয়েছে কিনা। এমন কেউ আছেন? থাকার তো কথা না। আচ্ছা, তো আমরা শুরু করি তাইলে। তো প্রথমত আঠারো বছর বয়স কে লিখছেন? আঠারো বছর বয়স কবিতাটা লিখছেন হচ্ছে কবি সুকান্ত ভট্টাচার্য। প্রথমে কি বলছেন উনি? আঠারো বছর বয়স কি দুঃসহ, স্পর্ধায় নেয় মাথা তোলবার ঝুঁকি। তাহলে উনি প্রথমেই, সুকান্ত ভট্টাচার্য প্রথমেই কি করছেন? আঠারো বছর বয়সকে ডিফাইন করছেন। ডিফাইন করছেন কিসের মাধ্যমে? এ বয়স কিরকম? এ বয়স খুব দুঃসহ বা সহন করা কঠিন। স্পর্ধায় কি নেয়? স্পর্ধায় নেয় মাথা তোলবার ঝুঁকি। স্পর্ধায় নেয় মাথা তোলবার ঝুঁকি। আঠারো বছর বয়সী অহরহ বিরাট দুঃসাহসেরা দেয় যে উকি। এখান থেকে প্রথম লাইন আপনার, যে কখন বিশাল দুঃসাহসেরা উকি দেয়, কোন বয়সে? সেটা হচ্ছে আঠারো বছর বয়সে। আপনাকে কোন বয়সে বলবে না, কখন বলবে হয়তো, কখন, সেটা হচ্ছে আঠারো বছর বয়সী অহরহ। আঠারো বছর বয়সে নেই ভয়, পদাঘাতে ভাঙতে চায় পাথর বাধা। এই লাইনটা একটু এক্সপ্লেন করার মতো। এখানে কি বলা হয়েছে যে এই বয়সটা, আঠারো বছর বয়সটা, সে কোনো কিছুতে ভয় পায় না। সে কি করতে চায়? তার সামনে যত বাধা যত বিপত্তি আসুক না কেন, সে তার পদঘাত মানে পায়ের আঘাতের মাধ্যমে সে পাথরের মতো শক্ত কোনো যদি বাধাও থাকে সেটাকেও সেটাকেও সে ভেঙে ফেলতে চায়। এ বয়সে কেউ মাথা বান মাথা নোয়াবার নয়। কোন বয়সে কেউ মাথা নোয়াবার নয়? আঠারো বছর বয়সে কেউ মাথা নোয়াবার নয়। এরপর বলতেছে আঠারো বছর বয়স কি জানে না? আঠারো বছর বয়স কাঁদতে জানে না। কি জানে না? আঠারো বছর বয়স কাঁদতে জানে না। এ বয়স জানে রক্তদানের পুণ্য। এ বয়স কাঁদতে জানে না বুঝলাম, কিন্তু তাহলে এ বয়স কিটা জানে? এ বয়স জানে রক্তদানের পুণ্য। রক্তদানের পুণ্য বলতে কি বোঝানো হয়? যে আপনি নিজের জীবনকে উৎসর্গ করতে পারবেন, সেইটা জানে হচ্ছে এই যে বয়স, এই বয়সটা আঠারো বছর বয়সটা। বাষ্পের বেগে স্টিমারের মতো চলে, প্রাণ নেওয়া নেওয়ার ঝুলিটা থাকে না শূন্য, সপে আত্মাকে শপথের কোলাহলে। তাহলে এখানে বলতেছে কি এ বয়স রক্তদানের পুণ্যটাও যেমন জানে, তেমনি প্রাণ দেওয়া নেওয়ার ঝুলিটা থাকে না শূন্য। এই দুইটা লাইন লিঙ্কড। কারণ কি?
এই বয়স রক্তদানের পুণ্য জানে, মানে নিজের জীবনকে বিলিয়ে দিতে তার কোনো আপত্তি নাই। এখানে আবারও বলতেছে প্রাণ দেওয়া বা নেওয়ার ঝুলিটা কখনো শূন্য থাকে না। মানে এ বয়স যেমন নিজের প্রাণ বিলাই যেতে পারে, ঠিক তেমনি কোনো একটা শপথের জন্য সে কি করতে পারে, অন্যের প্রাণকেও নিতে পারে। সপে আত্মাকে শপথের কোলাহলে, মানে তাকে এই বয়সে যা বোঝানো হয় ভালো হোক মন্দ হোক সে সেইটা মেনে নেয়। আঠারো বছর বয়স ভয়ঙ্কর, তাজা তাজা প্রাণে অসহ্য যন্ত্রণা। তাহলে আঠারো বছর বয়স কেমন? প্রথমে বলছে কি দুঃসহ, এখন আবার বলতেছে, আচ্ছা রেকর্ডিং আমি করতেছি সমস্যা নাই।
Recording in progress.
এরপরে তাজা তাজা প্রাণে অসহ্য যন্ত্রণা, এই বয়সে প্রাণ তীব্র আর প্রখর। এ বয়সে প্রাণ কেমন? এ বয়সে প্রাণ তীব্র এবং প্রখর। কি আহ সাজিদ আপনি কি পড়তেছেন? কি পড়তেছেন? আপনার মজাও করতে পারেন না। এ বয়সে কি? এ বয়সে প্রাণ তীব্র আর প্রখর। তো প্রথমে তিনি বলছেন আঠারো বছর বয়স ভয়ঙ্কর। এ বয়সে কি আসে? অসহ্য যন্ত্রণা। কোথায় আসে? তাজা প্রাণে। এ বয়সে প্রাণ কেমন? এ বয়সে প্রাণ তীব্র আর প্রখর। তীব্র আর প্রখর মানে হচ্ছে সংবেদনশীল। আপনাকে এ বয়সে যা বোঝানো হবে আপনি সেটা খুব সংবেদনশীলতার মাধ্যমে বুঝতে পারবেন। মানে আপনাকে বোঝানো হইলে আপনি খুব সহজে সেটা বুঝে যাইতে পারবেন। এ বয়সে কানে আসে কত মন্ত্রণা। যেহেতু এ বয়সে প্রাণ তীব্র আর প্রখর থাকে, সেই বয়সটাকে কাজে লাগিয়ে অনেক মন্ত্রণা এই বয়সে আপনার কানে আসে। আঠারো বছর বয়স যে দুর্বার, পথে প্রান্তরে ছোটায় বহু তুফান। আঠারো বছর বয়স আবারও কি দুর্বার বয়স। এরা কি করে? পথে প্রান্তরে তুফান ছোটায়। দুর্যোগে হাল ঠিক মতো রাখা ভার, ক্ষতবিক্ষত হয় সহস্র প্রাণ। এ বয়সে আঘাত আসে কিরকম? অবিশ্রান্ত, মানে একের পর এক আঘাত আসতে থাকে, একে একে হয় জড়ো। এ বয়স কালো লক্ষ্য দীর্ঘশ্বাসে। এই যে প্রথম রংটা এখানে পাইলেন, এ বয়স কোন রঙের? এ বয়স কালো রঙের। কিসের জন্য কালো? লক্ষ্য দীর্ঘশ্বাসের জন্য কালো। এ বয়স বেদনায় কাঁপে থরো থরো। এ বয়স কাঁপে কিসে? বেদনায়। বেদনায় কি করে? কাঁপে। কেমন কাঁপে? থরো থরো করে কাঁপে। তবে আঠারো শুয়েছি শুনেছি জন জয়ধ্বনি, এ বয়স বাঁচে দুর্যোগে আর ঝড়ে। কবি কিসের জয়ধ্বনি শুনছেন? আঠারো বছর বয়সের জয়ধ্বনি শুনছেন। এ বয়স বাঁচে দুর্যোগে আর ঝড়ে, এ বয়স বিপদের মুখে, এ বয়স অগ্রণী।
বিপদের মুখে এ বয়স অগ্রণী, এ বয়স তবু নতুন তো কিছু করে। মানে কবি বোঝাচ্ছেন যে এ বয়স কি পুরনো জিনিসকে এ বয়স খুব একটা মেনে নেয় না। এ বয়সের আগ্রহ, আকাঙ্ক্ষা বা উদ্দীপনা যাই থাকুক না কেন, সেইটা কিসের জন্য? সেইটা নতুন কিছু করার। এ বয়স এতক্ষণ কবি খারাপ খারাপ কথা বলতেছিল, তাই না? খুব খারাপ কথা বলতেছিল, ঝড়ের মতো দুঃসহ অবিশ্রান্তভাবে বিপদ আসে, অনেক খারাপ খারাপ কথা বলছে বা শঙ্কার কথা বলছে কবি। এইখান থেকে কবি কিন্তু এই যে এই তিন, তিনটা লাইন এখানে আর সামনে চারটা, এইখান থেকে কবি কি করছেন? এইখান থেকে কবি ভালো কথা আরম্ভ করছেন। প্রথমে কি, এ বয়স দুর্যোগে আর ঝড়ে বাঁচে, বিপদের মুখে এ বয়স অগ্রণী, তারপর এ বয়স নতুন তো কিছু করে। এরপর এ বয়স যেন ভীতু কাপুরুষ নয়। এ বয়স কি নয়? একে তো ভীতু নয়, দ্বিতীয়ত কাপুরুষ নয়। পথ চলতে চলতে এ বয়স যায় না থেমে, এ বয়সে তাই নেই কোনো সংশয়, এদেশের বুকে আঠারো আসুক নেমে। তাহলে কবি একদম শেষে যে আশা করতেছেন যে এদেশের বুকে কি নামবে, এদেশের বুকে আঠারো এসে নামবে। তাহলে কোন একটা দেশের বুকে আঠারো নামা মানে কি? আঠারো নামা বলতে কি বোঝানো হয়? আঠারো কিসের প্রতীক বলেন? আঠারো কিসের প্রতীক? আঠারো কিসের প্রতীক জানেন না আপনারা? আঠারো হচ্ছে তারুণ্যের প্রতীক। আঠারো তারুণ্যের প্রতীক। ওকে, এখন আমরা আসি কবি পরিচিতিতে। রচয়িতা সুকান্ত ভট্টাচার্য, উৎসগ্রন্থ হচ্ছে ছাড়পত্র, ভাষারীতি এটা চলিত ভাষায় লেখা, মোট লাইন আছে বত্রিশটা এবং স্তবক আছে আটটা। তাহলে প্রতি স্তবকে লাইন থাকে চারটা করে, চার আটা বত্রিশ। এরপর এ বয়স এটা আছে বারো বার, আঠারো আছে নয় বার। টোটাল কথা হচ্ছে ছন্দ মাত্রাবৃত্ত, আঠারো বছর বয়স চারবার আছে, আঠারো বছর বয়সে তিনবার আছে। বিষয়বস্তু কি? আঠারো বছর বয়সে অগ্রণী তারুণ্যের স্বভাব ধর্ম এবং শক্তি ও সম্ভাবনা। এরপর এটা মূল বাণী হচ্ছে বয়সন্ধিকালের বৈশিষ্ট্য, কবিতার মূল সুর অদম্য তারুণ্য শক্তি, এইটার মর্মকথা কি নির্ভর সরি নির্ভর ও সাহসের জয়ধ্বনি। আচ্ছা, কবিতাটি প্রকাশিত হয় কত সালে? উনিশশো আটচল্লিশ সালে। এটা নেওয়া হয়েছে কবির ছাড়পত্র কাব্যগ্রন্থ থেকে। আঠারো বছর বয়স কেমন?
প্রথমত এটা প্রখর অনুভূতিশীল, নষ্ট হওয়া ও নিজেকে গড়ে নেওয়া। মানে এই বয়সে মানুষ কি করতে পারে? নিজেকে গড়ে নেওয়ারও শ্রেষ্ঠ সময় আঠারো বছর বয়স। আবার নিজেকে যদি কেউ ধ্বংস করতে চায় তাহলে এই আঠারো বছর বয়স তার জন্য খুব পারফেক্ট সময়। আঠারো বছর বয়স কবিতায় কবি মূলত বোঝাতে চেয়েছেন কি, তরুণরা অফুরন্ত প্রাণশক্তিতে ভরপুর এবং আত্মত্যাগী মন্ত্রে উজ্জীবিত, দেশের কল্যাণে অগ্রণী। আঠারো বছর বয়সে তারুণ্য নতুন জীবনের স্বপ্ন দেখে, জীবনে বিপর্যয় নেমে আসতে পারে। এরপর তারুণ্যের বৈশিষ্ট্য অগ্রগতির পথে চলা, কল্যাণের পথে চলা এবং প্রগতির পথে চলা, এগুলো হচ্ছে কি তারুণ্যের বৈশিষ্ট্য। এরপর স্পর্ধায় নেয় মাথা তোলবার ঝুঁকি। এখানে কি বোঝাচ্ছে? আত্মচেতনা। মানে আপনি যখন শৈশব থেকে কৈশোরে এবং কৈশোর থেকে বয়সন্ধিকালে পদার্পণ করেন, আপনি কি হন বলেন তো? আপনি অনেকটা আত্মনির্ভরশীল হয়ে ওঠেন। আপনি নিজেই বাঁচতে চান, নিজের মতো করে থাকতে চান। এখানে এইটাই বোঝানো হয়েছে যে স্পর্ধায় নেয় মাথা তোলবার ঝুঁকি। মানে আপনি কি করতে চান? আপনি হচ্ছে নিজের খরচটা বা নিজের ইচ্ছা মতো চলতে চান। এটাকে বলে কি আত্মচেতনার উন্মোচন, আত্মপ্রত্যয়ী হয়ে গড়ে ওঠা এবং পরনির্ভরতা ত্যাগ করা। সপে আত্মাকে শপথের কোলাহলে, মানে মনকে মানব কলা নিযুক্ত করার ঘোষণা। শপথ মানে কি? আপনি কোনো একটা শপথ গ্রহণ করলে আপনি সেই শপথ যে আমি শপথ করতেছি যে দেশের সেবা ও সংহতির জন্য কাজ করিব। আচ্ছা, একটা সেকেন্ড ওয়েট করেন আপু। হ্যাঁ, না আমি পড়াতেছি ক্লাস। তো কথা হচ্ছে যে আপনি যখন কোনো একটা শপথ করেন, ওই শপথে আপনি নিজেকে রাখার বা নিজেকে থাকার একটা প্রত্যয় ঘোষণা করেন যে আমি শপথ করতেছি যে দেশের সেবা ও সংহতির জন্য কাজ করব। মানে কি আপনি ওটাকে আত্মস্থ করে নিছেন বা নিজের মনের মধ্যে গেঁথে নিছেন। এবং এই শপে আত্মাকে শপথের কোলাহলে, এখানেও কিন্তু সেরকম একটা শপথের কথাই বলা হয়েছে। প্রকৃতির পথে দৃঢ় পদক্ষেপের ঘোষণা করা এবং স্বপ্ন বাস্তবায়নের জন্য অদম্য প্রতিজ্ঞা। এরপর এদেশের বুকে কবি লাস্টে বলতেছেন এদেশের বুকে আঠারো আসুক নেমে। এখন কবি এখানে কেন বলতেছেন এদেশের বুকে আঠারো আসুক নেমে? কারণ কোন একটা দেশের বুকে যখন আঠারো বা তারুণ্য নেমে আসবে তখন সে দেশের জড়তা দূর হবে, সে দেশের স্থবিরতা কাটায় উঠতে পারবে এবং অগ্রগতি এবং উন্নতির পথে আগায় যাইতে পারবে, প্রতিরোধ সৃষ্টি করতে পারবে কিসের বিরুদ্ধে? যে কোনো অন্যায়ের বিরুদ্ধে, এবং ন্যায় প্রতিষ্ঠা করতে পারবে আবারও সেই অন্যায়ের বিরুদ্ধে।
এরপর এ বয়সে কেউ মাথা নোয়াবার নয়। কে মাথা নোয়াবে না? আঠারো বছর বয়সের তরুণরা। এ বয়সে রক্তদানের পুণ্য। রক্তদানের পুণ্য মানে কি? যে আপনি মহৎ উদ্দেশ্যে যদি কোনো কাজ করেন, সেই কাজের যে ফলাফল, এইটা এই বয়সের মানুষ খুব ভালো করে জানে। এ বয়স কালো লক্ষ্য দীর্ঘশ্বাসে, এ বয়স কাঁপে বেদনায় থরো থরো। এখানে এ বয়স বলতে বোঝানো হয়েছে আঠারো বছর বয়স। কালো লক্ষ্য দীর্ঘশ্বাসে বলতে বোঝানো হয়েছে এই বয়স যে আপনার দীর্ঘশ্বাসে বলতে অনেক বেশি পরিমাণ একটা নেগেটিভিটি এই বয়সের চারপাশে থাকে, যে এই বয়স ভালো হওয়ার জন্য যেমন একটা পারফেক্ট সময়, খারাপ হওয়ার জন্য ঠিক তেমনই একটা পারফেক্ট সময়। এরপর বেদনায় থরো থরো মানে কাঁপা, বেদনায় কাঁপতেছে থরো থরো। কারণ কি? এই বয়সে প্রাণ হচ্ছে কি আপনার খুব তীব্র আর প্রখর, মানে খুব সংবেদনশীল। আপনি যেমন খুব ছোট জিনিসে খুশি হয়ে যাইতে পারেন, ঠিক তেমনি ছোট কোনো কারণে খুব বেশি বেদনাও পাইতে পারেন। আঠারো বছর বয়স চলে কিসের মতো? স্টিমারের মতো। আঠারো বছর বয়সে কানে কি আসে? কানে আসে মন্ত্রণা। আঠারো বছর বয়স কাঁপে, সরি পথে প্রান্তরে কি করে? তুফান ছোটায়। এরপরে এ বয়স কি করে? বেদনায় থরথর করে কাঁপে। এখন আমরা আসি গুরুত্বপূর্ণ লাইনগুলাতে। স্পর্ধায় নেয় মাথা তোলবার ঝুঁকি। কি নেয়? স্পর্ধায় নেয়। কিসের ঝুঁকি? মাথা তোলবার ঝুঁকি। বিরাট দুঃসাহসেরা দেয় যে কি। এই যে বয়স জানে রক্তদানের পুণ্য, প্রাণ দেওয়া নেওয়ার ঝুলিতে থাকে না শূন্য। বাষ্পের বেগে স্টিমারের মতো চলে এবং সপে আত্মাকে শপথের কোলাহলে। এখানে প্রত্যেকটা লাইন ইম্পর্টেন্ট। তারপরে আঠারো বছর বয়স যে দুর্বার, ক্ষতবিক্ষত হয় সহস্র প্রাণ, বিপদের মুখে এ বয়স অগ্রণী, এদেশের বুকে আঠারো আসুক নেমে। এই বয় এই লাইনটা সবগুলাই ইম্পর্টেন্ট, কিন্তু তার মধ্যে এইটা আরো একটু বেশি ইম্পর্টেন্ট। এরপর আকাল। আকাল হচ্ছে সুকান্ত ভট্টাচার্যর একটি সম্পাদিত কাব্যগ্রন্থ এবং আকাল যে কাব্যগ্রন্থটা সুকান্ত ভট্টাচার্যের একমাত্র কাব্যগ্রন্থ যেটা তিনি নিজে কি করছেন, নিজে সম্পাদনা করছেন। এছাড়া তিনি একটাও সম্পাদনা করে যাইতে পারেন নাই। যদিও আকাল তিনি সম্পাদনা করছেন পার্সোনালি, কিন্তু সে সম্পাদনা করার পরেও তিনি কিন্তু এটার প্রকাশটা দেখে যাইতে পারেন নাই। যখন এটা প্রকাশনা হচ্ছিল তখন তিনি মৃত্যুশয্যায়। কবি সুকান্ত ভট্টাচার্য মারা যান হচ্ছে একুশ বছর বয়সে। সুকান্ত ভট্টাচার্য মৃত্যুর পূর্ব পর্যন্ত তিনি একটা পত্রিকার সম্পাদক ছিলেন। স্পেসিফিক্যালি বলতে গেলে একটা কবিতার কিশোর সংখ্যার তিনি সম্পাদক ছিলেন। সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে দৈনিক স্বাধীনতা পত্রিকার কিশোর সভা অংশের সম্পাদক ছিলেন। কোন বয়সে বিরাট দুঃসাহসেরা উকি দেয়? প্রথমত আঠারো বছর বয়সে। আঠারো বছর বয়স পদাঘাতে কি করতে চায় সে? পাথর ভাঙতে চায়। আঠারো বছর বয়সে কি আসে? আঘাত আসে। কিভাবে? অবিশ্রান্তভাবে।
এরপর এই কবিতাটা সংকলিত হয়েছে ছাড়পত্র কাব্যগ্রন্থ থেকে। উকি দেয় দুঃসাহসেরা, বিরাট দুঃসাহসেরা উকি দেয়। এরপর সুকান্ত ভট্টাচার্য কাব্যে কিসের আহ্বান জানিয়েছেন? সুকান্ত তার কাব্যে অন্যায় অবিচার, শোষণ বঞ্চনার বিরুদ্ধে বিদ্রোহ, বিপ্লব ও মুক্তির আহ্বান জানিয়েছেন। এখন আমরা একটা জিনিস বলতে পারি যে কাজী নজরুল ইসলামের কবিতা আমরা এটা পড়ছি, তাই না? তাকে আমরা কি বলতে পারি? তা সে তো বিদ্রোহী কবি। কাজী নজরুল ইসলামের পরে যদি অন্য কোনো কবিকে আপনি বিদ্রোহী কবিতার রচনার কোনো দায়িত্ব দিতে চান, সেটা হবে কে? সেটা হবে হচ্ছে সুকান্ত ভট্টাচার্য, কারণ তার কবিতায় ওরকম একটা ফিল আছে। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, বলেন তো সুকান্ত ভট্টাচার্যর সবচেয়ে বিখ্যাত লাইন কি? দুইটা লাইন আছে খুব বিখ্যাত, একটা কবিতা দুইটা লাইন আছে সুকান্তের খুব বিখ্যাত, বললেই চিনবেন আপনারা। কারণ কারো কি মনে পড়তেছে? চাঁদ নিয়ে কবিতাটার লাইন দুইটা চাঁদ নিয়ে, মেবি আকাল কবিতা থেকেই নেওয়া, এটা আবাল আকাল কাব্যগ্রন্থ থেকেই নেওয়া। কারো কি মনে আছে?
না ভাই, মনে নেই।
লাইনটা হচ্ছে, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমা চাঁদ যেন ঝলসানো রুটি। কেউ কি এই লাইনটা শুনছেন?
শুনছি ভাইয়া।
শেষেরটুকু শুনছি ভাইয়া, যে পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি।
তাহলে প্রথমটুকু হচ্ছে ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, মানে যখন আপনার পেটে ক্ষুধা থাকবে আপনার পৃথিবী কি হবে না, কাব্যময় থাকবে না। কাব্য কিসের প্রতীক? কাব্য হচ্ছে ভালোবাসা, প্রেম, শিল্পকর্ম এসবের প্রতীক। এখন যখন আপনার পেটে ক্ষুধা লাগবে, ক্ষুধা পেটে কি সাহিত্য আসে? শিল্প আসে ক্ষুধা পেটে? খালি পেটে আসে না। কি আসে তাইলে? খাবার চিন্তা আসে। এই জন্য কবি বলতেছেন ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়। তখন আপনি যখন এত সুন্দর একটা রাতে আপনি কিসের চাঁদের দিকে তাকাবেন, পূর্ণিমা চাঁদ, আহা কি সুন্দর, তাই না? কিন্তু আপনার পেটে যখন ক্ষুধা, আপনার মন আপনাকে কি বলবে? চাঁদটা দেখতে কিসের মতো?
চাঁদ ঝলসানো রুটি।
চাঁদটা দেখতে রুটির মতো লাগতেছে, যদি রুটি হইতো আমি খাইতে পারতাম, তাই না? এরকম বলবে না আপনার মন আপনাকে? তো এখানে আমি কেন বললাম? কারণ হচ্ছে আমরা পড়তেছি সুকান্ত ভট্টাচার্য কবিতা, এবং এই লাইনটা দিয়েও হয়তো আপনাদের একটা প্রশ্ন করতে পারে যে এমন ভাবধারায় কবি কে আছেন, বা এরকম ভাবধারার কবি আপনার বইতে কে আছে, বা আপনাকে এখানে লাইনটা এক্সপ্লেন করতে বলতেছে যে এইটা আপনি আপনার ব্যক্তিগত মতামত দ্বারা কি করেন, এক্সপ্লেন করেন।
যাই হোক, ব্যক্তিগত মতামত বাইরে রাখি। এরপর আঠারো বছর বয়সে কবি কোন আমাদের জীবনে কোন অধ্যায়ের বিশ্লেষণ করতেছেন, সেটা হচ্ছে আমাদের বয়সন্ধিকালের সময়টাকে এক্সপ্লেন করতেছেন। এখন আমরা যদি একটু আগায় যাই, এখানে আমরা সবকিছু দেখছি, লাইন বাই লাইন করে যখন দেখছিলাম সবকিছু দেখছি। কথা হচ্ছে আপনারা বলেন, এখানে আঠারো বছর বয়স বলতে আসলেই কি আঠারো বছর বয়সের কথা বলা হয়েছে? হুম, আঠারো বছর বয়স বলতে কি শুধুমাত্র আঠারো বছর বয়সের মানুষদের কথা বলা হয়েছে?
না
আঠারো বছর বয়স বলতে সকল তরুণদেরকে নির্দেশ করা হয়েছে বা ইঙ্গিত করা হয়েছে যারা তাদের তারুণ্য ধরে রাখছে। এখন এর মানে এই না যে ধরেন মনে করেন কারো বয়স পঞ্চাশ, সে যদি এই যে যে বৈশিষ্ট্যগুলো দেওয়া আছে এগুলো ধরতে পারে, সে কিন্তু আঠারো বছর বয়সের বাইরে কেউ যাবে না, মানে সেও কিন্তু এই ডেফিনেশনের মধ্যে পড়ে। তারপর আরেকটা কথা, আপনারা তো কবিতাটা পড়লেন বা আগে অনেকবার পড়ছেন, আমাকে বলেন এই কবিতাটা ইম্পর্টেন্ট কিনা? আপনারাই বলেন, বলেন ইম্পর্টেন্ট কিনা?
ভাইয়া, ইম্পর্টেন্ট।
কেন ইম্পর্টেন্ট?
এই যে সমসাময়িক বিষয়ের জন্য।
হায়ারার্কি করলে আপনাদের কবিতাগুলোর হায়ারার্কি যদি আমি করি, এটাকে আমি যদি এক নম্বরও কোনোভাবে না রাখতে পারি, আমি এটাকে দ্বিতীয় অবস্থানে রাখবো ইম্পর্টেন্টের দিক থেকে। তো এটা সেভাবেই পড়বেন। মানে আমরা তো মোটামুটি এক্সপ্লেন করলাম এখানে, আপনারাও কি করবেন বাসায় এটা লাইন বাই লাইন বিশ্লেষণ করবেন। যেরকম আমি প্রত্যেকটা লাইন করে দেখছি, আমি প্রত্যেক লাইনই করলাম না, দাগায় দাগায় পড়লাম। আপনাদের বইতে কি এরকম দাগাইছেন আপনারা? এই যে এরকম দাগাইলাম, আপনারা কি বইতে এরকম দাগাইছেন নাকি বই নতুন আছে? আবার অনেকে নতুন রাখে, যেমন আমার বই আমি নতুন রাখতে পছন্দ করি, আমি দাগাই না বইতে। আমি বই কিনি, যেদিন কিনি ওই দিন বইয়ের একদম প্রথম যে লাইন, মানে প্রথম যে পৃষ্ঠাটা মলাটের পরেরটা, ওইখানে কোনায় এখানে আমি একটা স্বাক্ষর করি, এছাড়া আমি বইতে কোনো দাগ মারি না। এ হচ্ছে আমার বই। তো আমি বলবো যে আপনারা দাগায় দাগায় যদি পড়তে পছন্দ করেন, এরকম দাগায় দাগায় পড়েন প্রত্যেকটা কবিতা লাইন বাই লাইন, এবং লাইন বাই লাইন যদি বিশ্লেষণ করে পড়েন এবং কেন প্রশ্নটা করেন নিজেকে যে এই লাইনটার অর্থ কি, এই লাইনটার অর্থ কি, তাহলে আপনার প্রশ্ন কমন না বাদে যায় না কোথাও। ওকে, আমরা ফেরত আসি আবার লাস্টে শব্দের উৎস। এখানে আঠারো শব্দটা আসছে কোন ভাষা থেকে? তৎসম ভাষা থেকে। এরপর ভয়ঙ্কর, প্রখর, তৎসম ভাষা। আরবি ভাষা আছে তুফান এবং হাল। দেশি শব্দ আছে কালো এবং ঝুলি।
সমাস ক্ষত বিক্ষত, ক্ষত বিক্ষত দ্বন্দ্ব সমাস, দীর্ঘশ্বাস দীর্ঘকাল ব্যাপিয়া শ্বাস, দ্বিতীয় তৎপুরুষ সমাস, বাষ্পের বেগ, এটা হচ্ছে বাষ্পের বেগ অলুক তৎপুরুষ সমাস, এরপরে পদাঘাত পায়ের আঘাত, ষষ্ঠী তৎপুরুষ, কাপুরুষ কুজে পুরুষ কর্মধারয় সমাস, জয়ধ্বনি জয়সূচক ধ্বনি, এটা হচ্ছে মধ্যপদলোপী কর্মধারয় সমাস। ব্যাস, আমাদের ছোট্ট একটা কবিতা বত্রিশ লাইনের ছোট্ট করে শেষ হয়ে গেল। এখন আপনাদের কারো কোনো সমস্যা বা প্রশ্ন আছে, বা আমি ওই লাইনটা বুঝি নাই, যে ওই লাইনটা আমি স্কিপ করে গেছি, আবার একটু বলেন, এমন কেউ কি আছেন?
ভাইয়া, ওই যে অবিশ্রান্ত ছিল, ওটা অবিশ্রান্ত মানে কি একটানা?
হ্যাঁ, মানে আসতেই থাকে, আসতেই থাকে, শান্ত হয় না। কি রাফি, আপনি নীরব কেন আজকে? রাফিউল বা রেহান, আপনার নীরব কেন আজকে?
শুনতেছি ভাই।
বসন্ত আসেনি যে নাকি?
মনোযোগ দিয়ে শুনতেছি আপনার কথা।
সাথে খাওয়া দাওয়া করতেছি নাকি?
ওই অল্প স্বল্প।
হ্যাঁ, আচ্ছা, তো আজকে বাংলায় পর্যন্ত থাক। আপনাদের সাথে চারটা পঁয়তাল্লিশে ইংলিশ ক্লাস আমার, ঠিক আছে? আমরা চারটা পঁয়তাল্লিশে শুরু করব, আমাদের হয়তো এক ঘন্টা লাগবে আজকে। আজকে ছোট দুইটা ক্লাস, ছোট দুইটা টপিক। ক্লাসটা দিকে চলে আসছি তো এখন সব ছোট ছোট, প্রথম দিকে সব বড় বড় হয়, বুঝছেন? তো দেখা হবে ইংলিশ ক্লাসে।
ইনশাল্লাহ।
গেলাম গা, ভালো থাকেন।
হ্যাঁ।